আফটারনুন বন্ধুরা, এই দেখো এখন ডিউটি ফেরত আমি একটুখানি হাটে চলে এসেছি কিছু জিনিসপত্র কেনার জন্যে। সকালবেলায় এই জায়গাটা না মাছ বাজার বসে, এখন দেখছি সব জুতো টুতো বসে, এখানে ভ্যারাইটিস জুতো সব বসেছে, প্লাস্টিক নাকি সব এখন বেরিয়েছে এইসব জুতো। জুতো খুবই এত ঘুরে ঘুরে দেখছি, কারণ বিকালবেলাটা আসা হয় না। এই দেখো এখানে এই যে ঝুড়ি টুড়ি বিক্রি হয়, এগুলো যে হয় আমি আগে জানতাম না।
বাবা ঝুড়ি, এ পাকা কত করে গো? এই যে
এখানে মানে বিকালবেলা আসতাম না তো, আসি না এদিকটা, ওই জন্য দেখা হয় না।
এগুলো 10, এটা 10,
দেখছি এগুলো অনেকদিন পরে এইসবগুলো দেখলাম। আর এই পাখাগুলোর কি দাম চাইছে জানো?
45। বাবা এত দাম!
45 টাকা বলছে এই পাখাগুলো, আগে 10 টাকা করে কিনতাম। হাওয়া খেয়ে একটুখানি দেখছি, হাওয়া তো ওইরকমই হয় যেরম হয়। হ্যাঁ, পাখা তো কিনতে হবে, একটু হাত পাখা রাখতে হবে, না হলে তো হবে না।
30 তাই বলে একটু কম করে হলে হতো না?
গরমের সময় লোডশেডিং হয়ে গেলে তখন ব্যাস। এটা কত তুলো, তারপরে ঝুড়ি সব বিক্রি হচ্ছে এখানে।
এখানে এসব বিক্রি হয় জানতাম না, আসলে দুপুরবেলাটা আসি না তো। কাঁচা আছে।
দেখো এই যে ভেতরে এই দেখো সব এসব মিষ্টি মিষ্টি সব বিক্রি হচ্ছে। তারপরে এখানে গাছের সব সার টার বিক্রি হয়। এখানে আলু পেঁয়াজের সব দোকান পরপর সারি দেওয়া, সব আলু পেঁয়াজ রসুন এই দিকটাতে। আলু কিনবো বলে এই দিকটা এলাম, সব রসুন ছোলা।
বাবা খিদু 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 খিদু, আমার বাবা বাবা লুকিয়ে যাচ্ছে, বাবা লুকিয়ে যাচ্ছে, বাবা খাবে তো? হ্যাঁ খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, আমার বাবার খিদে পেয়েছে, আমার বাবার খিদে পেয়েছে, আমার বাবার, আমার বাবা খিদে পেয়েছে। আচ্ছা আচ্ছা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, এই যে খুব খিদে পেয়েছে, দেখো দেখেছো আমার বাবা খুব খিদে পেয়েছে। আচ্ছা
এ কি রে?
চলো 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 চলো, এই যে ড্রাই ফ্রুট, চলো চলো আসো। এই দেখো একটু ভাত আছে, এই দিয়ে আর একটু ড্রাই ফ্রুট মিশিয়ে দিলাম, এই দিয়ে রাতে দেবো। 4টের সময় একবার খেয়েছে, আর এখন একটু দেবো।
খুব ক্ষুধা পেয়েছে, খুব ক্ষুধা পেয়েছে। এই যে
গুড আফটারনুন বন্ধুরা, এই যে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। এনেছি, আজকে বাজারে গেছিলাম, যা তখন তুলতে ভুলে গেছি। এই যে অফিস থেকে আসার সময় এটা তুলেছি, তাই এখানে হচ্ছে তুলতে ভুলে গেছি সন্ধ্যেবেলারটায়। যে চিকেন এনেছি জুলি, আর আমাদের এইটা মাটন এনেছি। মাটনটা হলুদ লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি, এবার করবো।
আগে জুলির খাওয়া হোক, তারপর তো।
রান্না করবো, এই জন্যে এটা একটু সেদ্ধ করে নিচ্ছি। তেল দেবো না, তেল এর ভেতরে দেওয়া আছে, শুধু সেদ্ধ হবে। তেল মাখানো আছে, নুন হলুদ মাখানো আছে, এতে শুধু সেদ্ধ হবে। একটু জল দিয়ে দেবো, সামান্য, বেশি না। কড়াই তেল দিয়ে নিচ্ছি।
আর এই যে এটা হচ্ছে পেঁয়াজ কেটে রেডি হয়ে গেছে।
আর পেস্টটা
আর এখানে আছে টমেটো, জিরে, ধনে, আদা, রসুন আর লঙ্কা, তাই তো?
একটু গোটা গরম মশলা দিয়ে দেবো, যে দারচিনি, এটা স্টার, জয়িত্রী, জায়ফল। এটা বেশি বড় আছে, একটুখানি ভেঙে দিতে হবে। দিয়ে দিলাম। ও শুকনো লঙ্কা দেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজগুলো। নুন দিয়ে দিলাম, একটু দিলাম একটু হলুদ, ব্যাস। এটা একটু হালকা ব্রাউন মতো হয়ে আসলে এবার সেদ্ধ করা মটনটা দিয়ে দেবো। মটনটা দেখাই, মটনটা সেদ্ধ হয়ে গেছে।
হুম, সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ করা মটনটা দিয়ে দেবো। অনেকটা লাল লাল মতো হয়ে এসছে, পুরো হয়নি, একটু একটু হয়েছে। পুরো হলে তো বেরেস্তা হয়ে যাবে। যাই হোক, দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবার এর ভেতরে আছে কাঁচা লঙ্কা পেস্ট আর ধনে জিরে আর আদা আর টমেটো আছে অল্প, এই দিয়ে দিলাম, ওটাই লাগবে। এবারে এটা ভালো করে কষাবো, কষে নিই, তারপরে ধরো মটনটা দিয়ে দেবো। এটা একটু ভাজা ভাজা মতো হয়ে এসছে, তেলগুলো একটু উপরের দিকে উঠে আসছে। এবার দিয়ে দিলাম একটু গরম মশলা। একটু সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু কষে নেব। এবার দিয়ে দেবো এই মাংস সেদ্ধটা।
মশলা কষে গেছে? এটা তো একদম সেদ্ধ হয়ে গেছে।
এটা কি রে?
এটা কি পুরো সেদ্ধ করে নিয়েছো না হাফ সেদ্ধ হয়েছে?
না না, একটু বাকি রয়েছে, মানে 80% করেছি, এখানে বাকিটা হবে 80% করে।
বাকি মানে এখানে সেদ্ধ হয়ে যাবে বাকিটা।
আর কুকারে দেবো না, এতেই করে নেব।
অলরেডি দেখতে তো অনেক সুন্দর লাগছে মা।
হ্যাঁ, দেখ সেদিনের মতো হয় কি, আশা করি হবে সেদিনের মতনই হয়।
সেমই তো রেসিপি।
সেদিনের রেসিপি, সেদিনের মানে মটন কষাটা হেভি সুন্দর হয়েছে। একটু কষে নেবো ভালো করে। এই দেখ বাবু, কষাটা হয়ে গেছে।
আচ্ছা, এবার কি এই স্টকটা দিয়ে দেবে?
হুম হুম এবার এই স্টকটা দিয়ে দেবো, অল্প অল্প করে দেবো, সবটা একবারে দেবো না, এটা একটু হয়ে গেলে তারপরে আবার দেবো। এটা একটু ঢাকা দিয়ে রাখলাম, কিছুক্ষণ বাদে নামাবো।
নামালে কি রেডি হয়ে যাবে?
হ্যাঁ, নামালেই রেডি হয়ে যাবে। এই যে হয়ে গেছে, দেখো।
হুম।
এই যে গরম গরম ভাত, উঠছে না। হুম, খুব সুন্দর টেস্ট হয়েছে, বিয়েবাড়ির মতো। তা বন্ধুরা খেয়ে নি, হঠাৎ করে ইচ্ছা হলো মাটন খাওয়ার, তাই জন্যে করে ফেললাম। আর
আসলে আগের দিন এত ভালো লেগে গেছে।
আগের দিন ওই পদ্ধতিতেই করেছিলাম, ভালো বেশ, মানে খুব সুন্দর টেস্টটা হয়েছে। আর কি বলতো, আজকে করে রাখলাম, আজকে রাত্রিবেলায় অল্প করে খাচ্ছি, কালকে সারাদিন এইটা দিয়েই খাওয়া হবে। সারাদিন মানে মানে লাঞ্চটা, কালকে লাঞ্চ এই দিয়েই করব। আমার আর রান্না করতে হবে, রান্নার তাড়াহুড়ো থাকবে না, সেই জন্যে করে রাখলাম। তা খেয়ে নি বন্ধুরা। এই দেখো মেয়ে প্রজেক্ট করছে, অনেক রাত হয়ে গেছে, 12টা বেজে গেছে, 12:30 বাজে। মেয়ে করছে, আর দুপুরবেলা একটুখানি ঘুম হয়েছিল, তাই জন্য ঘুমও পাইনি, আমিও বসে রয়েছি। ওর শেষ হলে তারপরে আমরা দুজনে একসঙ্গে শোবো। বন্ধুরা এখন বাজে রাত 1টা, মেয়ের এখনও প্রজেক্ট শেষ হয়নি, হ্যাঁ করছে, ও যতক্ষণ করবে আমিও জেগে আছি, তারপরে একসঙ্গে শুয়োবো। আর এই লাইট ফাইট জ্বললে হচ্ছে, জ্বললেও আমি ঘুমিয়ে পড়ি, সেরকম ঘুম যদি পেয়ে যায় আমাকে কেউ রাখতে পারে না বসিয়ে। আর না ঘুমালে, ঘুমের সময় না ঘুমালে না, ঘুমটা যদি চলে যায় তাহলে আর ঘুমটা আসে না, ঘুমে ডিস্টার্ব হয়ে গেলে তখন সারা রাত জেগে থাকতে হয়। হয়তো ভোরের দিকে একটুখানি এলো, ওই জন্য আমি ঘুমিয়ে পড়ি। আর তারপরে আজকে তো দেখালাম অফিস থেকে ফেরার পথে হাটে গেছিলাম, কিছু যে জিনিসপত্র কেনার ছিল সেগুলো কিনে নিয়ে এসেছি। হ্যাঁ রোববার থাকবো না তো, ওই জন্য একটুখানি আলু টালু কিনে আনতেই গেছিলাম, কিনে নিয়ে এসেছি। এসে খাওয়া দাওয়া করে বেশ কিছুক্ষণ ঘুমিয়েছি, ওই জন্য এখনও ঘুমটা পাইনি। তারপরে তো আবার বিকেলবেলা গেছিলাম বাজারে, মাটন নিয়ে এলাম, ঝুলির চিকেন নিয়ে এলাম, এই আর কি। নিয়ে এসে তারপরে কফি টফি খেয়ে আবার রান্না করলাম। রান্নাটা তো তোমাদের দেখালাম। এসব করে টোরে এখন বসে আছি, এখনও ঘুম পাইনি, মেয়ের কাজ করছে। তা বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরের ভিডিওতে দেখা হবে।